মাঠের মধ্যে সূর্যকুমার যাদবের একটা মাত্র ক্যাচ, নিমেষেই থেমে গেল কিছু মানুষের হইহুল্লোড়, কিছু মানুষের চিৎকার আর কিছু মানুষের বন্য আনন্দ। কেন থেমে গেল জানেন? কারণ তারা মনে করেছিল এই ম্যাচটাতে সাউথ আফ্রিকা জিতে যাবে এবং ইন্ডিয়া গো হারান হেরে যাবে এবং তাদের মনের আশা পূর্ণ হবে। কিন্তু কেন বলুন তো? আপনারা তো ভারতবর্ষের প্রতিবেশী দেশ, কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে, বিপদে আপদে সব সময়ের জন্য ভারতবর্ষকে আপনাদের পাশে পেয়েছেন। হ্যাঁ, কিছু আপাসিক হিংসা হিংসির জন্য দুটি দেশেরই কিছু সংখ্যক জনগণ কিছু সংখ্যক জনগণকেই হেট স্পিচ দিয়ে, হেট পোস্ট করে, ঘৃণাবাচক ধ্বনি ছড়িয়ে অনেক কিছু করার চেষ্টা করেছে। আমি সেই কারণের জন্য দুটি দেশের কিছু মানুষকে সবসময়ের জন্যই দায়ী করছি। কিন্তু একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে, যার প্লেয়াররা তো আপনার শত্রু নয়, তাহলে একটা বিদেশি মহাদেশ যারা আপনাদের প্রতিবেশী দেশের কাছ থেকে ট্রফি ছিনিয়ে নিয়ে যাবে, তাদের হারে আপনারা এতটা কষ্ট পেলেন কেন? শুধুমাত্র ইন্ডিয়া জিতেছে বলে? সেই ম্যাচটা যদি আপনাদের সাথে ইন্ডিয়ার হতো তাহলে মানা যেত, আপনাদের এই উল্লাস থেমে যাওয়ার কারণও বোঝা যেত। কিন্তু সেই ম্যাচটা তো আপনাদের সাথে হয়নি। এই যে কথায় কথায় আপনারা কিছু হোক আর না হোক বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া, ইন্ডিয়াকে বয়কট করো, অমুক করো তমুক করো, কেন? কিসের জন্য? কি পান এসব করে? এই যে দুটি দেশের মধ্যে আপনারা বিভেদ সৃষ্টি করেন, এই যে আমার বিভিন্ন পোস্টে এসে আমি ভারতীয় বলে সবসময় নিন্দে করেন, এই যে আমাকে দিনরাত বিভিন্ন রকমের থ্রেট দিয়ে থাকেন, বিভিন্ন কমেন্টস যদি আমি আপনাদেরকে তুলে ধরি বা ইনবক্সের মেসেজেস যদি আমি আপনাদেরকে তুলে ধরি, তাহলে দেখা যাবে যে প্রতিটা কমেন্ট বা প্রতিটা মেসেজ যেটা আমার বাংলাদেশ থেকে আসছে প্রত্যেকটা ঘৃণা শব্দের। কেন? আমি কি এতটাই ঘৃণার পাত্রী? কই কখনো তো আপনাদের পুরো দেশকে নিয়ে বা পুরো সিস্টেম নিয়ে, পুরো সোসাইটি নিয়ে বা সমস্ত মানুষকে নিয়ে কখনো খারাপ কথা বলিনি। আমি শুধুমাত্র সেই সমস্ত মানুষকে নিয়ে এই খারাপ কথা বলি যারা আমাদের দেশকে অপমান করে। তো বলবো না তো কি করব? চুপচাপ দেশের অপমান সহ্য করব? একজন দেশবাসী হিসেবে সেটাই কি আমার আসল কর্তব্য? না, একজন দেশবাসী হিসেবে আমার প্রথমেই কর্তব্য হচ্ছে আমার দেশকে ভালোবাসা, আমার দেশকে যারা অপমান করছে তাদের অপমানের যোগ্য জবাব দেওয়া এবং আমার দেশকে যারা ভালোবাসছে তাদেরকে আপন করে নেওয়া। একটা ক্যাচ ধরা নিয়ে আপনাদের এই যে উল্লাস থেমে গেল ক্যামেরায়, দেখে সত্যিই ভীষণ কষ্ট পেলাম। যেখানে ভারতবর্ষ ছাড়া আপনাদের প্রত্যেকটা দিনের কার্যকলাপ থেমে যেতে পারে। সত্যিই তাই, আপনারা বিশ্বাস করুন আর না করুন, মানুন আর না মানুন, আপনাদের প্রত্যহিক জীবনে ভারতবর্ষ বিশেষভাবে প্রয়োজন। যাদের ভারতবর্ষ কাজে লাগে তাদেরকে একবার জিজ্ঞেস করবেন, হাসপাতালের দুয়ারে দাঁড়িয়ে থাকা বাংলাদেশি মানুষগুলোকে একবার জিজ্ঞেস করবেন যে ভারতবর্ষ তোমাদের কি কাজে লাগে, তারা আপনাকে সঠিক উত্তরটা দিয়ে দেবে।
কিন্তু কি বলুন তো, আপনারা সেই গোঁয়ার্তুমি করেই যাবেন, আপনারা নিজেদের জেদ বজায় রেখেই যাবেন। একটা বাইরের মহাদেশ হারার কারণে আপনারা নিজের মুখ নিচু করবেন। আরে আপনাদের প্রতিবেশী দেশ জিতে গেছে, ট্রফি আপনাদের মহাদেশের মধ্যে রয়েছে, আমাদের এশিয়ার মধ্যে রয়ে গেছে ট্রফি। এর থেকে বড় আনন্দের আর কি বা হতে পারে? আর এই যে আপনারা কথায় কথায় বয়কট বয়কট বলেন না, একবার একটা লিস্ট আপনাদের সকলের সামনে তুলে ধরি, যে লিস্ট দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন ভারত থেকে ঠিক কি কি পরিমাণ জিনিস আপনাদের দেশে যাচ্ছে। তো চলুন লিস্টটা একবার পড়ে নিই।
চাল, চিনি, গম, ডাল, আলু, পেঁয়াজ, ছোলা, ভুট্টা, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ, মাছ, মাংস, শুটকি মাছ, মটরশুঁটি, সজনে ডাঁটা, নারকেল, গমের ছিলকা, গুড়, পাট, বীজ, সরিষা, আপেল, আঙুর, বেদানা, কমলালেবু, কিশমিশ, বাদাম, চা পাতা, মধু, কাজু বাদাম, জিরা, এলাচ, বড় এলাচ, মেথি, তিল, সয়াবিন, গোলমরিচ, মুরগির খাবার, মাছের খাবার, তেঁতুল বিচি, ঔষধ, ব্লিচিং পাউডার, কসমেটিক, মনোহারি পাউডার, জামা কাপড়, ব্ল্যাঙ্কেট, বিভিন্ন যন্ত্রপাতি, ক্রেন, গাড়ির টায়ার, গাড়ি, train engine, train coach, boulder পাথর, চিপস পাথর, শিলপাটা, অক্সিজেন, আরও অনেক কিছু।
তো আশা করি আপনারা সকলে লিস্ট পেয়ে গেছেন। এই এই জিনিসগুলো প্রত্যহ ভারতবর্ষ থেকে বাংলাদেশি মানুষেরা প্রয়োজন মেটাচ্ছে, আর সেখানে আপনারা ইন্ডিয়ার জেতাতে খুশি হচ্ছেন না, বরং আপনারা সাউথ আফ্রিকা জিতে গেলে খুশি হতেন। ভাগ্যে সূর্যকুমার যাদব সেই ক্যাচটা সেই মুহূর্তে ধরেছিল। আকাশে উঠতে থাকা বলকে দেখে আপনারা খুশি হচ্ছিলেন। এটা হচ্ছে আপনাদের জীবনের একটা চরম অশিক্ষার ফল। সবার কথা বলবো না, যারা খুশি হচ্ছিলেন তাদের কথা বলবো। উঠতে থাকা বল আর মরীচিকা যে সমান, তাই হয়তো প্রমাণ করে দিয়েছে ওই ম্যাচের ওই ক্যাচটা। তাহলে আশা করব আগামী দিনে আপনারা শুধুমাত্র ভারতীয় কিছু মানুষকে ঘৃণা ছড়াতে পুরো দেশটাকে এভাবে অপমান করবেন না। এতে আপনাদের শিক্ষা ছোট হয়ে যাচ্ছে, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সমস্ত কিছু কমে যাচ্ছে। নিজেদেরকে এভাবে অসম্মানের জায়গায় পৌঁছে দেবেন না আমাদের চোখে। আশা রাখবো আগামী দিনে আপনারা ভালো হবেন, আপনারা একটু বিবেকবান হবেন, কারণ আমরা একে অপরের প্রতিবেশী দেশ, দুজনকেই দুজনের ভীষণভাবে প্রয়োজন। একটা প্রতিবেশী দেশের জন্য মানুষের এতটাও ঘৃণা হতে পারে তা আপনাদেরকে না দেখলে সত্যিই বুঝতে পারতাম না। ঘৃণা ছড়ালে কিন্তু ঘৃণাই বাড়ে, ভালোবাসা ছড়িয়ে দেখুন, ঘৃণা হয়তো একটু একটু করে কমে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা একটু হলেও মানবিক হবেন এবং আগামী দিনে এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।